আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আমাদের কাছে এসেছে একটা ওয়ালটন ব্র্যান্ডের এলইডি টিভি। তো এটার প্রবলেমটা দেখেন, টিভিটা অন করছি, তো দেখতে পাচ্ছেন ওয়ালটন লেখাটা এসে তো পিকচারটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা হলে আপনারা কিভাবে টিভিটা রিপেয়ার করবেন, তো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো প্রথমে স্ক্রুগুলো খুলে নেব। ফ্রেমটা আমি খুলে নিয়েছি। তো এখন ডিসপ্লেটা ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমার এই লাইটটা কিন্তু ঠিক আছে। তো বাকি লাইটটা দেখেন, এই লাইটটা আমার প্রবলেম মনে হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই টিভিটার একটা লাইট ভালো ছিল আর একটা লাইট প্রবলেম। সেক্ষেত্রে আপনারা এরকম প্রবলেম হলে চেষ্টা করবেন দুইটা লাইটই চেঞ্জ করে দিতে, এতে ছবির মানটা ভালো থাকবে। তো প্রিয় বন্ধুরা, আমি লাইটগুলো লাগিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি টিভিটা প্লাগ দিয়ে পরীক্ষা করে নেব যে আমার লাইটগুলো লাগানো কমপ্লিট হলো কিনা। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, হোয়াইট বোর্ড বসিয়ে নিয়েছি, এখন প্যানেলটা বসিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেটা কিন্তু চলে এসেছে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।